মাংকি পক্স করোনার পর বিশ্বের এক অন্যতম সাড়া জাগানিয়া ভাইরাস। ভাইরাসটি ইতিমধ্যেই গোটা বিশ্বে এক আতঙ্কের নাম হয়ে উঠেছে। আফ্রিকা মহাদেশেই মূলত ভাইরাসটির উৎপত্তিস্থল। মাঙ্কিপক্স আফ্রিকা মহাদেশের বেশ কয়েকটি দেশে ছড়িয়ে পড়েছে। মাঙ্কিপক্সকে সংক্ষেপে এমপক্স বলা হয়। ভাইরাসটি খুব দ্রুতই সংক্রমিত হচ্ছে। ইতিমধ্যেই আফ্রিকার যে সমস্ত দেশে ভাইরাসটি ছড়িয়েছে সেসব দেশে প্রায় কয়েক শত মানুষ ইতিমধ্যেই মারা গিয়েছে। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO Africa সহ এর আশেপাশের অঞ্চলে রেড অ্যালার্ট জারি করেছে। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। মাঙ্কিপক্স ভাইরাসটি এতটাই ভয়ঙ্কর যে তা ছড়িয়ে পড়তে সময় নেয় না, আর এই রোগে সংক্রমিত রোগীর সারা দেহে গুটি গুটি ফুসকুড়ি ওঠে, যা অত্যন্ত ব্যথাযুক্ত ও অসহ্যনীয়। এক পর্যায়ে ভাইরাসটি পুরো দেহের রক্তকে দূষিত করে ফেলে এবং রক্ত চলাচল বাধাগ্রস্ত করে, যার ফলে মাঙ্কিপক্সে আক্রান্ত ব্যক্তি তার স্বাভাবিক জীবন থেকে হারিয়ে যায় অসহ্যনীয় এক জীবনে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যে আফ্রিকা, ইউরোপ, এশিয়ার বিভিন্ন দেশে সতর্কতামূলক বার্তা জানিয়েছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেন যে মাঙ্কিপক্স যদি একবার মহামারীতে রূপ নেয় তাহলে করোনা ভাইরাসের চেয়েও কয়েক গুণ বেশি ভয়ঙ্কর হবে, যা পৃথিবীর ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর ভাইরাস হবে। আর এটি মানবজাতির জন্য মোটেও কোনো সুসংবাদ নয়। তবে বিজ্ঞানীরা মনে করেন এখন থেকে সবাই সতর্ক থাকলে এবং যে সমস্ত স্থানে ভাইরাসটি ছড়িয়েছে সেই সমস্ত স্থানে নিরাপত্তার সাথে সুচিকিৎসার ব্যবস্থা করা এবং আক্রান্ত ব্যক্তিদের কোয়ারেন্টিনের ব্যবস্থা করা, এতে করে যেমন ভাইরাসটি দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা কমবে, ঠিক তেমনই ভাইরাসটি বিলুপ্তি হওয়া শুরু করবে। তাই ভাইরাসটি থেকে বাঁচতে প্রতিদিন অবশ্যই ভালোভাবে গোসল করুন, এমনভাবে করুন যেন পুরো শরীর পরিষ্কার হয়। সবসময় হাতে স্যানিটাইজার ব্যবহার করবেন অথবা সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নেবেন। গবেষকরা মনে করেন পরিপূর্ণ পরিষ্কার থাকতে পারলে এই ভাইরাসটি খুব দ্রুতই শেষ হয়ে যাবে, তা না হলে গোটা মানবজাতির অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।